আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ইন্টিজার্স সম্পর্কে। পড়বো what is integers, types of integers, application of integers, others যে ইনফরমেশনগুলো আছে ইন্টিজার্স সম্পর্কে ইনশাআল্লাহ আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ওকে, তো আজকে ওকে ইন্টিজার্স। তো ফার্স্ট অফ অল আমরা জানবো what is integers. আচ্ছা, ওকে, তাহলে what is integers? Integers হচ্ছে a set of numbers that includes positive numbers, negative numbers and zero. কি বললাম? What is integers? Integer হচ্ছে একটা সেট অফ নাম্বারস যেখানে পজিটিভ নাম্বারস থাকবে, নেগেটিভ নাম্বারস থাকবে এবং জিরো থাকবে। ওকে, যদি আমরা এটাকে দেখার চেষ্টা করি, আমরা এর আগের লেকচারে পড়ে আসছি পার্ট ওয়ানে যে ইন্টিজার্সকে ডিনোট করা হয় জি দ্বারা, হ্যাঁ, জেড, ক্যাপিটাল লেটার জেড দ্বারা করা হয়। তো এটার যে সেটটা, মানে integers number of set of the numbers হচ্ছে এখানে নেগেটিভ নাম্বারস থাকবে, এদিকে অল নেগেটিভ নাম্বারস আমরা -3 থেকে ধরলাম, ঠিক আছে, -2, -1, 0, +1, +2, +3, এরকম চলতে থাকবে। মানে মাইনাসের দিক থেকে এদিকে চলতেই থাকবে ইনফিনিটি পর্যন্ত, প্লাসের দিক থেকে চলতে থাকবে ইনফিনিটি পর্যন্ত। ওকে, এই পুরাটা হচ্ছে সেট অফ ইন্টিজার্স। ইন্টিজার্সকে ডিনোট করা হয়েছে জি দ্বারা, জেড দ্বারা, হ্যাঁ, আর এটা হচ্ছে এর সেট। আর যখন এই সেটের কথা বলা হবে তখন এই নাম্বারসটাকে, সেটটাকে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ক্লোজ করা থাকবে। হ্যাঁ, তাহলে -3, -2, -1, অর্থাৎ নেগেটিভ, এগুলো হচ্ছে নেগেটিভ নাম্বারস, নেগেটিভ নাম্বারস, জিরো তো জিরোই, non negative non positive numbers, আর এদিকে হচ্ছে আমাদের পজিটিভ। তাহলে টোটালটা হচ্ছে আমাদের এখানে ইন্টিজার্স। আশা করি তোমরা ইন্টিজার সম্পর্কে বুঝতে পারছো। আচ্ছা, যদি আমাদের ইন্টিজার্সের টাইপস বলা থাকে বা পার্টস বলা থাকে। আমি অলরেডি কিন্তু পার্টস গুলো লিখে ফেলছি। এখানে তিনটা পার্টস থাকে, একটা পজিটিভ পার্টস, নেগেটিভ পার্টস, একটা হচ্ছে জিরো। ঠিক আছে, ওকে। সম্পর্কে আরো বিস্তারিত জানতে হলে আমাদের নাম্বার লাইন সম্পর্কে জানতে হবে। তো ঠিক আছে, আমরা নাম্বার লাইন সম্পর্কে অনেকেই মোটামুটি জানি। তো what is number line? Number line হচ্ছে এমন একটা লাইন যেটা নাম্বার শো করে। ঠিক আছে, যদি আমরা দেখি নাম্বার লাইন কিভাবে ড্র করতে হয়, একটা স্ট্রেট লাইন যেটার দুই সাইডে থাকবে হচ্ছে এরকম অ্যারো সাইন। ঠিক আছে, তো এই অ্যারো সাইন গুলো মিন করে ডিরেকশন। এই ডিরেকশনটা হচ্ছে ইনফিনিট পর্যন্ত, আর এদিকে এটা হচ্ছে ইনফিনিট পর্যন্ত। তো নাম্বার লাইনের আমরা কোনো একটা পয়েন্টে সেন্টার হিসাবে জিরো নিয়ে নিব, centre as a centre zero. মানে নাম্বার লাইনের এক সাইডে থাকবে পজিটিভ নাম্বারস, এক সাইডে থাকবে নেগেটিভ নাম্বারস এবং সেন্টারে থাকবে হচ্ছে জিরো। তাহলে আমরা কি বললাম, নাম্বার লাইন কিভাবে ড্র করব? একটা স্ট্রেট লাইন নিব এবং এর দুই মাথায় আমরা অ্যারো সাইন দিব, ডিরেকশন। That means এটা চলতে থাকবে হচ্ছে ইনফিনিট পর্যন্ত, এদিক থেকে চলতে থাকবে ইনফিনিট পর্যন্ত। আর যে কোনো একটা পয়েন্টে আমরা কি করব, জিরো অ্যাজ এ সেন্টার আমরা নিয়ে নেব। ওকে, তাহলে এদিকে আমরা পজিটিভ নাম্বারস গুলোকে ড্র করে দিই, 1 2 3 4, ডিরেকশন দ্বারা মিন করতেছে, চলতেই থাকবে 4 5 6 7 8 9 10 চলতে থাকবে এদিকে। আর এদিকে হচ্ছে -1 -2 -3 -4। ঠিক আছে, তো দেখা যাচ্ছে এখানে আমাদের নাম্বার লাইন শো করছে, ইন্টিজার্স গুলোকে শো করতেছে। আমরা একটু আগে পড়ে আসলাম যে positive negative parts with zero, এটা হচ্ছে ইন্টিজার্স। তাহলে এই নাম্বারটা মোটামুটি ইন্টিজার্সটাকেই শো করতেছে এখানে। ওকে, আচ্ছা, তাহলে জিরো এর রাইট সাইডে যে নাম্বারস গুলো থাকবে এগুলো হচ্ছে পজিটিভ নাম্বারস, আর জিরো এর লেফট সাইডে যেগুলো থাকবে এগুলো হচ্ছে নেগেটিভ নাম্বারস। তো এটা হচ্ছে পজিটিভ ইন্টিজার্স, এটা হচ্ছে নেগেটিভ ইন্টিজার্স, আর এটা হচ্ছে জিরো এজ সেন্টার। ওকে, আশা করি নাম্বার লাইনের একটা ছোট্ট কনসেপ্ট তোমরা পেয়ে গেছো। ওকে, আচ্ছা, আমরা এখন যে বিষয়টা পড়বো সেটা হচ্ছে অ্যাবসলিউট ভ্যালু সম্পর্কে। এটা খুব সহজে আমাদের একটু ইন্টিজার্সটাকে আরো ক্লিয়ার করবে। অ্যাবসলিউট ভ্যালু, Absolute value. What is absolute value? আমরা যদি নাম্বার লাইনটা পড়ে আসলাম, তাই এই টপিকটা একটু আমরা একটু বলে রাখি। What is absolute value? Absolute value হচ্ছে এই সেন্টার, হ্যাঁ, জিরো থেকে প্রত্যেকটা নাম্বারের ডিস্টেন্স। তাহলে কি বললাম? তাহলে অ্যাবসোলিউট ভ্যালুটা কি? ডিস্টেন্স, হ্যাঁ, of a number, distance of a number from zero or center. তাহলে অ্যাবসোলিউট ভ্যালুটা কি? অ্যাবসোলিউট ভ্যালুটা হচ্ছে distance of a number from zero. যদি আমি তোমাকে বলি, বলতো এই যে -4, এটা ডিস্টেন্স কতটুকু? -4 এর ডিস্টেন্স কতটুকু? এর ডিস্টেন্সটা হচ্ছে অ্যাবসোলিউট ভ্যালু অফ -4। হ্যাঁ, আমি এই অ্যাবসোলিউট ভ্যালু সম্পর্কে আমার আলাদা একটা ভিডিও আছে, সেখানে অ্যাবসোলিউট ভ্যালু সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করছি। তো এটার অপারেশনটা কিভাবে হবে একটু হালকা করে বলে রাখি। অ্যাবসোলিউট ভ্যালু অফ -4, যেটা ডিস্টেন্স ফ্রম 0 -4 এর, হ্যাঁ, -4 এর ডিস্টেন্স 0 থেকে, এটা দ্বারা এটা মিন করতেছে অ্যাবসোলিউট ভ্যালু দ্বারা, এটা বলে রাখছি এখানে। হ্যাঁ, তাহলে এটা অপারেশন আমি কিভাবে করবো? এটা অপারেশনটা হবে হচ্ছে স্কিপ the sign. কি বলছিলাম আমি? স্কিপ the sign, মানে যদি কোনো এখানে সাইন থাকে, অপারেশনাল সাইন থাকে, প্লাস মাইনাস থাকে, এটাকে স্কিপ করতে হবে। তাহলে 4, তাহলে distance of -4 from 0 হচ্ছে 4 ইউনিটস। আমরা দেখতে পাচ্ছি 1 unit, 2 unit, 3 unit, 4 units, ঠিক আছে? তো অ্যাবসোলিউট ভ্যালু দ্বারা এটাই মিন করে। যেহেতু নাম্বার লাইন পড়াচ্ছি তাই আমি এই জিনিসটা এখানে একটু বলে রাখলাম। তাহলে বলো দেখি, তাহলে এইদিকে যদি আমাদের -11, -11, হ্যাঁ, সেন্টার থেকে এই নাম্বার ডিস্টেন্স কতটুকু? তাহলে আমরা বলবো অ্যাবসোলিউট ভ্যালু অফ -11। এটাকে অপারেট করলে আমরা পাবো হচ্ছে স্কিপ the sign, মানে কোনো সাইন থাকবে না, তাহলে হচ্ছে 11 ইউনিটস। ওকে, আবার যদি আমরা পজিটিভ নাম্বারসগুলোর ডিস্টেন্স বের করি, এদিকে 5 4 এর ডিস্টেন্স কতটুকু, তাহলে কি হবে? ওই absolute value of 4, answer 4। তার মানে হচ্ছে অ্যাবসোলিউট ভ্যালু দ্বারা বোঝাচ্ছে কোনো নাম্বারের কোনো সাইন থাকবে না, অলওয়েজ পজিটিভ। অ্যাবসোলিউট ভ্যালুর অপারেশনটা হচ্ছে অলওয়েজ পজিটিভ আসবে, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আমরা এখন যে বিষয়টা পড়বো সেটা হচ্ছে অ্যাডিশন অফ ইন্টিজার্স। আমরা এখন পড়বো অ্যাডিশন অফ ইন্টিজার্স।
Addition of integers. Okay, আচ্ছা, তো আমরা অ্যাড করার জন্য দুইটা ইন্টিজার্স নিয়ে নেই, একটা হচ্ছে -5 আর একটা আমি নিলাম হচ্ছে -3। তোমাদেরকে বলা হলো অ্যাড দেম, মানে তাদেরকে অ্যাড করো। এখানে দুইটাই হচ্ছে নেগেটিভ ইন্টিজার্স। তো যেহেতু আমরা অ্যাড করতে বলছি, অ্যাড করতে বলছি, তাহলে এই দুটো নেগেটিভ ইন্টিজার্স আমাদের কি করতে হবে? অ্যাড করতে হবে। ওকে, অ্যাড করার জন্য আমাদের অপারেশনাল সাইন কি হবে? প্লাস। -5 হচ্ছে নেগেটিভ ইন্টিজার্স, আমাদের যেহেতু অ্যাড করতে বলছে তাই আমাদের অপারেশনাল সাইন হচ্ছে প্লাস। অপারেশনাল সাইন কি? প্লাস। তারপর হচ্ছে আমাদের -3। এখানে আমি কেন ব্র্যাকেট ইউজ করলাম? চাইলে আমি এখানেও ব্র্যাকেট ইউজ করতে পারি, কোনো সমস্যা নেই। যেহেতু আমাদের অপারেশনাল সাইন দেওয়া আছে, আমরা -5 আর -3 অ্যাড করব, ওদের পার্সোনাল একটা সাইন যেহেতু আছে সেজন্য আমরা কি করলাম, তাদেরকে ব্র্যাকেটের ভিতরে রেখে দিলাম। ওকে, তো এই ইন্টিজার্স এর অ্যাডিশনের ক্ষেত্রে আমরা দুইটা পদ্ধতি অবলম্বন করতে পারি। একটা হচ্ছে সাইন রুল আমরা ইউজ করতে পারি, algebra র সাইন রুল আমরা ইউজ করতে পারি। আর দুই নম্বর, আর দ্বিতীয়ত হচ্ছে যে আমরা ইন্টিজার্স এর একটা রুলস আছে সেটা আমরা অ্যাপ্লাই করতে পারি। সেটা হচ্ছে যে আমরা যে দুটো ইন্টিজার্স অ্যাড করব, হ্যাঁ, এদের সাইনের দিকে আমরা লক্ষ্য রাখবো। -5 -3 দুইটা ইন্টিজার্সেরই হচ্ছে নেগেটিভ ইন্টিজার্স, তাই এদের সাইনটা হচ্ছে নেগেটিভ। অর্থাৎ যদি আমি বলি এরকম সেম সাইন, হ্যাঁ, যে দুটো ইন্টিজার্স আমরা অ্যাড করব তারা যদি সেম সাইন হয়, সেম সাইন, ওকে, এখানে আমাদের দুইটা জিনিস মাথায় রাখতে হবে, অ্যাড দেম, ঠিক আছে। দুই নম্বর হচ্ছে কিপ the sign same, ঠিক আছে। এটা হচ্ছে ইন্টিজার্স এর একটা রুলস, ঠিক আছে। তারপর প্রথমে দেখলাম সেম সাইন, যে আমরা ইন্টিজার্সটা অ্যাড করব তাদের সাইন যদি সেম হয় তাহলে আমরা এই যে রুলস ফলো করব, add them, keep the sign same. হ্যাঁ, তো আমি এখানে এক্সাম্পলে দেখাই দিচ্ছি, তাহলে সহজ তোমরা বুঝতে পারবা। আমরা এখানে অ্যাড করতেছি -5 -3, এই দুটো ইন্টিজার্সের সাইন সেম, দুইটাই হচ্ছে নেগেটিভ। তাহলে আমাদের প্রথম কাজটা কি? অ্যাড দেম। ওকে, তাহলে 5 আর 3 অ্যাড করলে আমরা কত পাবো?
8। তারপরে বলা আছে কিপ the sign same, তার মানে কি সেম রাখতে বলছে? সাইনটা সেম। কেমন সেম থাকবে? আমাদের যে দুটো ইন্টিজার্স আমরা অ্যাড করলাম, হ্যাঁ, এদের সাইন কি ছিল? Negative sign. So আমরা কি করব? সেই নেগেটিভ সাইনটা রেজাল্টেও আমরা সেম রেখে দিব। এটার মিনিংটাই হচ্ছে এটাই যে add them, keep the sign same. Okay, তাহলে যদি আমরা আট এক্সাম্পল দেখি তাহলে খুব সহজে বুঝতে পারবো। তোমাকে বলা হলো অ্যাড -8 এন্ড হচ্ছে -11, এই দুটো অ্যাড করতে বলছে। ওকে, তাহলে -8, অপারেশনাল সাইন হচ্ছে প্লাস, যেহেতু আমাদের অ্যাড করতে বলছে, আর হচ্ছে -11। ওকে, তাহলে এই দুটো অ্যাড করলে আমরা কি পাবো? রুলসটা ফলো করবো, অ্যাড দেম, এই 11 আর 8 অ্যাড করলে আমরা পাবো 19। Okay, keep the sign same, তার মানে হচ্ছে যে দুটো ইন্টিজার্সের যে সাইনটা ছিল সেই সাইনটা আমরা সেম রাখবো। তাহলে আমাদের আনসার হচ্ছে -19। ওকে, আচ্ছা, তো তোমরা নিজেরা ট্রাই করার জন্য আমি তোমাদের কয়েকটা ম্যাথ দিয়ে দিচ্ছি অ্যাড করার জন্য। -8 -9, দুই নাম্বার হচ্ছে -9 -9, তিন নাম্বার হচ্ছে -100 -200। তোমরা নিজেরা এগুলো ট্রাই করে আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারো, তাহলে আমি সেখানে চেক করবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। ওকে, আচ্ছা, আমরা এতক্ষণ দেখলাম ইন্টিজার্স এর অ্যাডিশনের ক্ষেত্রে ওই দুটো ইন্টিজার্স যে দুটো আমাদের অ্যাড করতে বলবে তাদের সাইন যদি সেম থাকে সেই রুলসটা আমরা দেখলাম। এখন এমনও তো হতে পারে আমাদের যে দুটো ইন্টিজার্স অ্যাড করতে বলছে তাদের সাইনটা হচ্ছে ডিফারেন্ট, সেক্ষেত্রে আমরা কি করব? তাহলে আমরা এখন দেখব ডিফারেন্ট সাইনের রুলসটা কি। ডিফারেন্ট সাইন, ডিফারেন্ট সাইন যদি হয় সেক্ষেত্রে আমাদের রুলসটা কি? ওকে, ডিফারেন্ট সাইনের রুলটা হচ্ছে এটা। এখানে বলা হয়েছে ডিফারেন্ট সাইন, যে দুটা ইন্টিজার্স আমরা অ্যাড করব তাদের সাইন যদি ডিফারেন্ট হয় সেক্ষেত্রে আমাদের রুলসটা হলো subtract them from larger to smaller, keep the sign of larger one. যদি আমি এক্সাম্পলের মাধ্যমে তোমাদের দেখাই তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। আমাদের অ্যাড করতে বলছে হচ্ছে -5 আর হচ্ছে ধরো সাপোজ 4।
ওকে, এই দুটো আমরা অ্যাড করবো। আমরা দেখতে পাচ্ছি এখানে যে দুটো ইন্টিজার্স দেওয়া আছে, একটা সাইন হচ্ছে মাইনাস এবং আরেকটা ইন্টিজার্সের সাইন হচ্ছে প্লাস, মানে ডিফারেন্ট সাইন। সেক্ষেত্রে আমরা কি করবো দেখো, -5, অপারেশনাল সাইন হচ্ছে প্লাস, যেহেতু আমাদের অ্যাড করতে বলছে সেই জন্য অপারেশনাল সাইন হচ্ছে প্লাস, এটা আমাদের দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে 4, এখানে আমি ব্র্যাকেট ক্লোজ করলাম না, যেহেতু কোনো এক্সট্রা কোনো সাইন নেই, প্লাসই, আর ব্র্যাকেট দিলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। তাহলে আমাদের এটা কোন রুলস আলাদা পড়ছে, ডিফারেন্ট সাইন, তাহলে subtract them from larger to smaller. Okay, তাহলে আমাদের এখানে লার্জার ভ্যালু হচ্ছে 5 আর স্মলার হচ্ছে 4, সাবট্রাক্ট করতে বলছে, তাহলে 5 থেকে 4 সাবট্রাক্ট করলে কত আনসার আসবে, 1। ওকে, তারপরে রুলসটা কি, keep the sign of larger one. এখানে আমাদের যে লার্জার যে অ্যাবসলিউট ভ্যালুটা ছিল 5, এর সাইনটা ছিল হচ্ছে নেগেটিভ, অর্থাৎ মাইনাস, আমরা এটা মাইনাসটা আনসারে রেখে দেবো। তাহলে -5 + 4, এর আনসার হচ্ছে -1। যদি আমরা আরেকটা এক্সাম্পল দেখি, তোমাকে অ্যাড করতে বলা হলো 10 আর হচ্ছে -20। ওকে, তাহলে 10 অপারেশনাল সাইন হচ্ছে প্লাস দিলাম, এই যে -20, ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন কেন পড়লো, কারণ হচ্ছে 20 যে ইন্টিজার্সটা এটা একটা পার্সোনাল সাইন আছে, হ্যাঁ, দুইটা সাইন ব্র্যাকেট না দিলে দুইটা সাইন একসঙ্গে লাগবে, প্লাস মাইনাস তখন একটু ঝামেলা, কনফিউজড হয়ে গেল, ঠিক আছে। আমরা কিন্তু এখানে কোনো সাইন রুল ইউজ করতেছি না, আমরা ইন্টিজার্স এর রুলস ফলো করতেছি। হ্যাঁ, এটা সাইন রুলস দ্বারাও সলভ করা যায়, আমি তোমাদের একটু পরে সাইন রুলসটাও বলে দিব, কোনো সমস্যা নেই। সাইন রুলসটা আরো ইজি লাগবে, ঠিক আছে, এটাও ইজি, এটা খুব সুন্দর। ডিফারেন্ট সাইন, তাহলে আমাদের যে ইন্টিজার্স দুটো আমরা এখানে অ্যাড করতেছি, এটা পজিটিভ, এটা negative, different sign. Different sign হলে আমরা কি করবো, subtract them from larger to smaller. তাহলে 20 থেকে 10, যেহেতু 20 লার্জার, লার্জার অ্যাবসলিউট ভ্যালু, এটা থেকে মাইনাস করো, আনসার কত আসবে 10। Keep the sign of larger one, এখানে লার্জার অ্যাবসলিউট ভ্যালু হচ্ছে 20, এটার সাইন হচ্ছে নেগেটিভ, সো আমাদের এখানে আনসার হবে কি -10। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো তোমাদের প্র্যাকটিসের জন্য আমি কয়েকটা ম্যাথস দিয়ে রাখি। প্রথম নম্বর হচ্ছে -200, 100, -50, 20। তিন নম্বর হচ্ছে -30 and 60। তো তোমরা এগুলো অ্যাড করে আনসারগুলো কমেন্টে দিতে পারো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।